আগামী 24 ঘন্টার মধ্যে ডাক্তার সাদিকে মুক্তি দিতে হবে। যদি 24 ঘন্টার মধ্যে মুক্তি না দেওয়া হয়, আমরা যে কোনো রকমের কর্মসূচি ঘোষণা করবো, যে কোনো রকম।
সংক্ষুব্ধ চিকিৎসক বৃন্দ, আজকে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি। আমরা চিকিৎসক, আমাদের দায়িত্ব মানুষকে স্বাস্থ্যসেবা প্রদান করা। রাষ্ট্রের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধানের ধারা 15 এবং ধারা 18 অনুসারে রাষ্ট্র জনগণের কাছে দায়বদ্ধ জনগণকে স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য। এই দায়বদ্ধতাকে কাঁধে নিয়ে হাজারো সীমাবদ্ধতাকে রাত দিন এক করে এদেশের চিকিৎসকরা মানুষের স্বাস্থ্য সেবা দিয়ে যাচ্ছে। আমরা যদি বলতে চাই, এই জুলাই গণ অভ্যুত্থানে যখন রাস্তাঘাটে গুলিবিদ্ধ হয়ে লাঠি পেটায় অসুস্থ হয়ে পঙ্গু হয়ে পড়েছিল হসপিটালের বারান্দায়, যানবাহনে, তখন আমরা সেই চিকিৎসক যারা এদেশের মানুষকে হসপিটালে নিয়ে চিকিৎসা দিয়েছি, আমরা তাদের রক্তের কোনো ব্যবস্থা ছিল না। আমরা নিজেরা এই দিক সেদিক থেকে রক্ত ব্যবস্থা করে তাদেরকে রক্তদানের ব্যবস্থা করেছি। আইন শৃঙ্খলা বাহিনীর যে সকল ভাইরা আমাদের ডক্টর সাদি বিন শামস ভাইকে গত পরশুদিন গ্রেফতার করেছেন, আপনাদেরকে বলতে চাই, আপনারাও আহত হয়ে রাস্তায় পড়েছিলেন, আপনারাও হসপিটালে কাঁদিয়েছিলেন। আমরা সেই চিকিৎসক যারা আপনাদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করেছিলাম। এই যে পুলিশ হসপিটালে আপনারা অসুস্থ ছিলেন, কাতরাচ্ছিলেন, তারা সেবা দিয়েছিল আপনাদেরকে। আমরা সে চিকিৎসক যারা আপনাদেরকে সেবা দিয়েছি। সুতরাং সাদি বিন শামস ভাইকে গত পরশুদিন যে ন্যাক্কারজনক ভাবে প্রহসনমূলক মিথ্যা মামলার মধ্য দিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে, আমরা বলতে চাই আপনাদের পক্ষ থেকে একটি দায়িত্বশীল সিদ্ধান্ত হয়নি। আমরা আশা করি সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে যারা রয়েছেন, সম্মানিত প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার থেকে শুরু করে, আমরা বলতে চাই জুলাই বিপ্লবে যারা বাধাগ্রস্ত করেছে, যারা অন্যায়মূলক কাজ করেছে, যারা মানুষ।
হত্যা করেছে, আহত করেছে, তাদের বিচার করুন। কিন্তু এই বিচারের নামে যদি যারা নিরপরাধ রয়েছে তাদেরকে সবার আগে কাঠগড়ায় দাঁড় করানো হয়, তাহলে আমরা বলতে চাই এই বিচার সরতেই প্রশ্নবিদ্ধ। আমরা বলতে চাই চিকিৎসক সমাজ আজকে একতাবদ্ধ, আমরা সংক্ষুব্ধ, চিকিৎসকদের সমস্ত মহল সংক্ষুব্ধ হয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে যদি সাদি ভাইকে নিঃশর্ত মুক্তি না দেওয়া হয়, এই প্রশাসনের মিথ্যা মামলা প্রত্যাহার না করা হয়, আগামী 24 ঘন্টার আলটিমেটামের পর এদেশের চিকিৎসক সমাজ, মেডিকেল ডেন্টাল শিক্ষার্থী একযোগে আন্দোলনে নামতে বাধ্য হবে। তখন আপনারা কিন্তু সাদি ভাইকে নয়, আপনারা কোনো আহত নিহতকে সেবা দেওয়ার সুযোগ পাবেন না। সমস্ত আহত নিহতদেরকে নিয়ে আমরা আন্দোলনে নামবো। সম্মানিত চিকিৎসক বৃন্দ, আজকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইউনাইটেড মেডিকেল অর্গানাইজেশন অফ বাংলাদেশের সমস্ত সংগঠন বৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করছি, সাংবাদিক ভাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে সাদি ভাইয়ের মুক্তি কামনা করে আগামী 24 ঘন্টার আল্টিমেটাম দিয়ে আজকের এই।
কর্মসূচি দিয়ে দিতে পারি। আমরা 24 ঘন্টা আল্টিমেটাম দিয়েছি ডাক্তার সাদিকে মুক্তি দেওয়ার জন্য, এবং এটা আপনারা যেখানে পারেন সেখানে খবর পৌঁছায় দেন। আমরা চিকিৎসক সমাজ ঐক্যবদ্ধ আছি, আমরা 24 ঘন্টা পরে কঠিন কর্মসূচি ঘোষণা দিব। ধন্যবাদ সবাই। সর্বস্তরে আমরা কর্মবিরতি যখন দিব, বাংলাদেশের সব হাসপাতালে কর্মবিরতি চলবে, শুধু ঢাকা শহর না, সব জায়গায় আমরা অবরোধ দিব। আমরা বলেছি শুধু শাহবাগ না, আরো কিছু পয়েন্ট আমরা অবস্থান নিব, আমরা যান চলাচল বন্ধ করে দিব।
আপনার নাম, পদবি এবং কত মানে দাবি পূরণ না হলে কতদিন পর্যন্ত এই কর্মসূচি থাকবে?
আমার নাম ডাক্তার।
ভাইয়া বলেন।
এটার কেন আটক করা হয়েছে এটা আমরাও জানি না, সত্য কথা যেটা বলতে আমরা জানি না, এই কারণে আমরা তার হয়ে কথা বলছি। আমরা তো বলেছি যদি ডাক্তার সাদি অপরাধী প্রমাণিত হয় আমরা সবার আগে তার বিরুদ্ধে কথা বলবো, আমরা সবার আগে কথা বলবো, কিন্তু সেটা প্রমাণ করতে হবে। প্রমাণ হওয়ার আগে এটা গ্রেপ্তার করাটা অযৌক্তিক, অগ্রহণযোগ্য।
বাদী হয়ে কেউ মামলা করেছে কিনা, নাকি এমনিতে?
এটাতে মামলা আছে, কিন্তু মামলায় কারোর নাম নাই, পুলিশের কাছে যাওয়া হয়েছে মামলার জন্য, তবে মামলাতে কারো নাম আছে বলে আমাদের কাছে খবর নাই, আমাদের কাছে কোনো খবর নাই। পুলিশ হাসপাতালে গিয়েছে, তারা হিসাব করছে যে এই 5-6 জন হয়তো ডাক্তার এই রোগীর সেবা করতে পারে নাই, এই হিসেবে চিকিৎসক সহ আর 4-5 জনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। তবে মামলাতে কারো নাম আছে বলে আমাদের কাছে এখন পর্যন্ত খবর নাই।
আপনার নামটা আর পদবি, আপনার নাম আর পদবিটা,
ভাই আলটিমেটামটাই
আমি ডাক্তার রাইয়ান হাসান।
ভাই আলটিমেটামটা স্পষ্ট করে দেন।
আল্টিমেটাম আবারও বলছি।
পদবিটা দরকার। হ্যাঁ, আলটিমেটাম দিচ্ছে না।